আর একটি কথা, বর্তমান যুগে আমরা রাজনীতি করতে পারছি না। যে রাজনীতি করে আমরা কি করতে পারবো, দিনকে বাঁচাতে পারবো, ইসলামকে বাঁচাতে পারবো। কখনো তালাক বিল নিয়ে আসা হচ্ছে, কখনো কি করছে ওয়াকফ বিল নিয়ে আসা হচ্ছে, কখনো কি হচ্ছে, কখনো মুসলমানদের প্রতি নানান রকম বিল, সিএএ এনআরসি নিয়ে আসা হচ্ছে, কখনো সিভিল কোড নিয়ে আসা হচ্ছে। বলার কেউ নেই। কারণ হচ্ছে এই যে আমরা আমাদের মুসলমান সেই খোদাভীরু ব্যক্তিকে আমরা ভোট দিয়ে সঠিকভাবে আমরা পার্লামেন্টে পাঠাতে পারছি না, যার কারণে মুসলমানদের কথা কেউ শুনছে না। আমরা রাজনীতিও করতে পারছি না সঠিকভাবে, দ্বিতীয়ত আমরা শিক্ষা অর্জন করতে পারছি না, তৃতীয়ত আমরা সঠিকভাবে আমরা বিলগেটস, আদানি, আম্বানিও হতে পারছি না। মানে দিনও নেই, দুনিয়াও নেই, না খোদা হি মিলা না বেসালে সনম, না ইধার কে রহে না উধার কে হাম। মুসলমানের কাছে না দিন আছে না দুনিয়া আছে। দিনের দিক দিয়ে আমরা ভালো কিছু হতে পারছি না, দিনের দিক দিয়ে যে আমরা বড় কিছু হতে পারবো সেটাও করতে পারছি না, দুনিয়াবি দিক দিয়ে আমরা আদানি আম্বানির মতো আমরা কাঁধে কাঁধ লাগিয়ে বড় লোক হব সেটাও করতে পারছি না। তাহলে করলাম তো করলাম কি? খালি দুনিয়াতে আসলাম, আসার পরে খাওয়া দাওয়া করলাম আর ধন সম্পদ তৈরি করলাম, নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষা অর্জন করলাম, বাড়ি বিল্ডিং বানিয়ে মরে গেলাম। এতেই যদি কাহিনী শেষ হয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে ইবাদতের জন্য যদি আমাদেরকে সৃষ্টি করা হয়, তাহলে বলুন আমরা ইবাদতকে ছেড়ে আমরা কোন দিকে চলে যাচ্ছি? আমাদের কাছে দিন আছে না দুনিয়া আছে? একবার নিজে নিজে ভাবি আমরা। एक हंगामा महशर हो तो उसको भूलूं, सैकड़ों बातों का रह रह के ख्याल आता है।